ভূগোল প্রথম পত্রের সাজেশনটির জন্য তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে, তাই আজ তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ভূগোল প্রথম পত্র সাজেশনটি নিয়ে আসলাম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র সেই প্রশ্নগুলো দিয়েই সাজেশনটি তৈরি করেছি, কারণ এখন তোমাদের তো সময় নেই, তাই শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ইম্পর্টেন্ট সেই শর্ট সাজেশনটি আজকে আমি তোমাদেরকে দেব। রকেট জোন স্পেশাল সাজেশন, আমাদের সাজেশনের নাম সম্পর্কে তোমরা হয়তোবা অনেক আগেই শুনেছো। আর হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তো আজকে যে সাবজেক্টটা হচ্ছে সেটা হচ্ছে ভূগোল প্রথম পত্র, এবং হচ্ছে তোমাদের শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতির জন্য সাজেশনগুলো লাগে তোমাদের পিডিএফ ফাইল, তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের খ গয়ের উত্তর সহ সাজেশনগুলো দিব, যাদের পুরাতন বই কিংবা হচ্ছে আপনাদের অনেক বইয়ের মধ্যে এগুলো প্রশ্ন পাওয়া খুঁজে পাওয়া যায় না, তো তোমরা আমার সাজেশনগুলো সংগ্রহ করলে তোমরা উত্তর সহ সেগুলো পেয়ে যাবে, তাহলে তোমাদের আর এক্সট্রাভাবে প্রশ্ন খোঁজার লাগবে না। আর বই থাকা তো অবশ্যই দরকার, আর বই তোমরা মূল বইটা বেশি করে পড়ো, ঠিক আছে। তো চলেন এখন অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দেখি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী আলোচনা করা হয়েছে এবং এখান থেকে মোটামুটি তোমাদের নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট কমন থাকবে। চলেন আমরা এখন দেখি এক নম্বর প্রশ্নটা, নদীর কাজ কি কি? যেমন উত্তর হচ্ছে তোমাদের ক্ষয়, বহন ও সঞ্চয়, এই তিনটা হচ্ছে নদীর কাজ, ঠিক আছে। আর এরপরে হচ্ছে তোমাদের বায়ুমণ্ডলের ওজোন স্তরের মূল কাজ কি? তো উত্তর হচ্ছে ওজোন স্তরের মূল কাজ হলো ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলের তাপমাত্রাকে প্রাণীকুলের জন্য সর্বদা সহনীয় পর্যায়ে রাখা। তো এরপরে হচ্ছে ইকোসিস্টেম শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? তো এটা তোমরা সবাই জানো, উত্তর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানী স্যার এজি ট্যান্সলি উনিশশো পঁয়ত্রিশ সালে ইকোসিস্টেম শব্দটি ব্যবহার করেন। এরপর হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্ন, ওজোন স্তরের কাজ কি? উত্তর হচ্ছে পৃথিবীকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে সুরক্ষা সুরক্ষা দেয়। তো ওজোন স্তর কিন্তু তোমাদের সূর্যের অতি বেগুনি যে রশ্মিটা আসে সেটা থেকে সুরক্ষা দেয় আমাদের। এরপরে হচ্ছে পাঁচ নম্বর, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি? উত্তর হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান দুইটি, যথা মাটি, পানি, উদ্ভিদ ইত্যাদি। তো এরপরে হচ্ছে জলবায়ুর দুটি নিয়ামকের নাম লিখো। উত্তর হচ্ছে অক্ষাংশ, আর একটা হচ্ছে উচ্চতা, দুইটার বলছে দুইটা লিখে দিবা। এরপর পরে হচ্ছে অশ্ব অর্ধাংশ কি? উত্তর হচ্ছে ক্রান্তীয় অঞ্চলের শীতল ও ভারী বায়ু নিম্নমুখী হওয়ার বায়ুর কোনো পার্শ্বপ্রবাহ থাকে না, তাই এ অঞ্চলে অম্ল অঞ্চল বা অশ্ব অক্ষ বলা হয়।
এরপরে হচ্ছে তোমাদের আট নম্বর প্রশ্ন প্রশ্ন সুনামির কারণ কি? সুনামির কারণ হলো সমুদ্র তলদেশে ভূমিকম্প ও টেকটনিক প্লেটের আকস্মিক উত্থান পতন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন? ইরাস্তোথেনিস প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন। দশ নম্বর হচ্ছে অশ্বমণ্ডল কি? উত্তর হচ্ছে অশ্বমণ্ডল বলতে প্রাকৃতিকভাবে সৃষ্ট গ্রহ উপগ্রহ সমূহের এমন একটি স্তরকে বোঝানো হয় যেটি মূলত বহিরাবরণ হিসাবে কাজ করে থাকে। এরপর হচ্ছে তোমাদের এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিবেশে যে কোনো দুটি ভূমণ্ডলীয় চক্রের নাম লিখো। উত্তর হচ্ছে পৃথিবীর পরিবেশে যে কোনো দুটি ভূমণ্ডলীয় চক্রের নাম হলো পানি চক্র, আরেকটা হচ্ছে নাইট্রোজেন চক্র। বারো নম্বর প্রশ্ন হচ্ছে আগ্নেয়গিরি কাকে বলে? উত্তর হচ্ছে ভূ অভ্যস্তর লাভা, গ্যাস, ছাই, ধোঁয়া, জলীয় বাষ্প, কঠিন ইত্যাদি ভূপৃষ্ঠের ফাটল, ছিদ্র বা দুর্বল অংশ দিয়ে সশব্দে বা নিঃশব্দে বের হয়ে এসে ছিদ্রপথের চারপাশে স্তূপীকৃত হয়ে যে উচ্চ ভূমির সৃষ্টি করে তাকে আগ্নেয়গিরি বলে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে লাভা কি? উত্তর হচ্ছে আগ্নেয়গিরি থেকে যে ছিদ্রপথের মাধ্যমে অগ্ন্যুৎপাত হয়ে থাকে তাকে জ্বালামুখ বলে, আর এ জ্বালামুখ হতে নির্গত পদার্থকে লাভা বলে। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে সৌরশক্তি কি? উত্তর হচ্ছে সূর্য থেকে বিকিরিত ক্ষুদ্র আলোক তরঙ্গ ও শক্তি যা পৃথিবীতে এসে পৌঁছায় তাকে সৌরশক্তি বলে। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক পরিবেশ কি? উত্তর হচ্ছে মানুষের আবির্ভাবের পূর্বে যা কিছু বিদ্যমান ছিল সবই প্রাকৃতিক পরিবেশ। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে কার্বন চক্র কি? উত্তর হচ্ছে প্রকৃতির কার্বন যে প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাস রূপে পরিবেশ থেকে জীবদেহে এবং জীবদেহ থেকে পরিবেশে আবর্তিত হয়ে প্রাকৃতিক কার্বনের সমতা বজায় রাখে তাকে কার্বন চক্র বলে। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে শক্তির প্রধান উৎস কি? উত্তর হলো শক্তির প্রধান উৎস হলো কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। যাই হোক, এভাবে পড়তে গেলে অনেক সময় লাগবে, তোমাদের আমি দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো এবং চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যাদের এগুলো পিডিএফ ফাইল লাগবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দাও। আর হচ্ছে তোমাদের এখন দেখাই দিচ্ছি সতেরো থেকে বিশ নাম্বার পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও একটা। এরপর হচ্ছে তোমরা একুশ বাইশ স্ক্রিনশট দাও একটা, তেইশ থেকে সাতাশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো।
এরপর হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তিরিশ থেকে তেত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। চৌত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমরা ছত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। আর হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো যাদের খ গ বিভাগের সাজেশনগুলো লাগবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি তোমাদের খ গ বিভাগের উত্তর সহ সাজেশনগুলো দিব। তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।